নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ অনেক দিন পর একবার বুক ট্যুর ভিডিও দেখাচ্ছি। আমার স্টুডিওতে যে সমস্ত বইয়ের কালেকশান আছে, তো অনেক বই নতুন কালেকশান করেছি, সেগুলোর ওভারঅল একটা ভিউ আপনাদের দেওয়ার চেষ্টা করছি। সবাই একটু দেখতে থাকুন। আমার ওপরে এই যে বইগুলো আছে এগুলো সবই গীতা প্রেসের বই। তো এগুলো সবই গীতা প্রেসের বই। আমার ওপরের যে কালেকশানটা দেখছেন এগুলো সব গীতা প্রেসের কালেকশান আছে ওভারঅল। আর একটা কি দুটো বই বাকি আছে গীতা প্রেসের। বাংলায় যে সমস্ত গীতা প্রেসের বইগুলো বার হয়েছে তার ওভারঅল কালেকশান আমার মোটামুটি আছে। দুটো বই সম্ভবত আমার কালেকশানে নেই, কারণ ওইগুলো আউট অফ প্রিন্ট আছে। যখন ওগুলি প্রিন্ট হবে আমি অবশ্যই সংগ্রহ করে নেব। তো এই হচ্ছে আমার গীতা প্রেসের কালেকশান। আর এছাড়া আমার এখানে স্বামী অভেদানন্দজি মহারাজের, এছাড়া ডেল কার্নেগি দেখতে পাচ্ছেন, ও বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ রচনাবলী আছে। তো এখানে আমার প্রচুর বই আছে। তো এখানেও বিভিন্ন সনাতন ধর্ম, তারপরে স্পিরিচুয়াল, অ্যাস্ট্রোলজির ওপর বইগুলো আমার সংগ্রহে আছে। আর নিচের দিকে বিভিন্ন সমাজতত্ত্ব, নৃবিজ্ঞান এই সমস্ত ধরনের বইগুলো কালেকশানে আছে। ভগবদ্গীতাও আছে, এছাড়া চিন্তানায়ক বিবেকানন্দ আছে, তো কৌটিল্যর অর্থশাস্ত্র আছে। তো এই হচ্ছে আমার ওভারঅল বইয়ের কালেকশান। আমার আরেকটি কালেকশানের সেট আছে আলাদা, তো সেটিও নয় আমি পরে আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি ভাল লাগছে। এটা আমি জাস্ট একটা বুক ট্যুর ভিডিও করছি। এখানে আমার প্রাইজগুলো আছে, যে সমস্ত প্রাইজ আমি পেয়েছি। তো এখানে আমার কালার সেট থাকে। আপনারা জানেন যে আমি ছবি আঁকার সাথে ওতপ্রোতভাবে যুক্ত, তো এইখানে বসেই আমি আমার সমস্ত কাজকর্ম করে থাকি। তো এখানে আমার বিভিন্ন আঁকার কালেকশান আছে। তো আরও বই আছে, এই বইগুলো এখানে রাখা আছে। এখানেও স্বামী অভেদানন্দ মহারাজজির প্রথম পর্ব আছে, এছাড়া বিভিন্ন অ্যাস্ট্রোলজির ওপর বই আছে, তো গরুড় পুরাণ আছে। তো এই সমস্ত বইগুলি আছে এইদিকে। তো এই হচ্ছে আমার ওভারঅল আপনাদের কালেকশান দেখালাম আমার বইয়ের। তো আরেকটি বইয়ের কালেকশানের সেটের জায়গা আছে, সেটিও আমি পরবর্তীকালে আমি অবশ্যই আপনাদের দেখাবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
এছাড়া আমি পামিস্ট্রি ও আর্ট ক্লাস করিয়ে থাকি, চিত্রশিল্পের ক্লাস করিয়ে থাকি, অঙ্কন শিল্পের। যদি কেউ মনে করেন আমার কাছে ক্লাস করবেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এটি বলার ছিল। আর হচ্ছে আমি সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেবো। যারা আমার সাথে আমার কাছে ক্লাস করতে চান তাহলে তাহলে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিন। আর অফলাইন অফ অনলাইন দুই রকমের সুবিধাই আছে। যারা কলকাতায় থাকেন বা কলকাতার কাছাকাছি আছেন তারা অবশ্যই আমার স্টুডিওতে বা আমার বাড়িতে এসে ক্লাস করতে পারেন। আর যারা দূরবর্তী স্থানে থাকেন তারা অনলাইন ক্লাস করে নিতে পারেন। এবং আরেকটি অনুরোধ রাখছি, ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আপনারা ভিডিও দেখছেন তা অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবেন, সেটি আমাকে একটু অনুপ্রাণিত করে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু জানাবেন।